ঢেরা বাজিয়ে পেয়াদা এলো উচ্ছেদ করতে নদিয়া জেলা উত্তর বিজেপির পার্টি অফিস। দীর্ঘ 41 বছর ধরে এই পার্টি অফিস কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় সংলগ্ন এই স্থানেই রয়েছে। তখন বাঁশের ঘর ছিল, আবার তারপরে ধীরে ধীরে পাকা হয়েছে, বসেছে বার্তানুকূল যন্ত্রও। আজ মঙ্গলবার হঠাৎ সকালবেলায় ঢেরা বাজিয়ে পেয়াদা হাজির হলো বিজেপির পার্টি অফিস উচ্ছেদ করতে। তবে ওই বাড়ির প্রকৃত মালিকের পক্ষ থেকে জানা যায়, সম্পত্তি ভাগাভাগির পর তারা নিচের অংশের দখল পান। সেই সময় চাকরি সূত্রে তারা বাইরে থাকার কারণে প্রথম দিকে আসতে পারেননি। পরবর্তীতে তারা তাদের সম্পত্তির ওপর যখন বিজেপির পক্ষ থেকে বিল্ডিং তৈরি করা হচ্ছিল, সেই সময় তারা আসলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। 2010 সালে তারা এই বিল্ডিংটি নির্মাণ কাজ শুরু করেন। এরপর পরিবারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোর্টে মামলা করা হয়। 2022 সালে একবার পেয়াদা আসে বিজেপির পার্টি অফিস দখলমুক্ত করতে। তবে পরিবারের তরফ থেকে এও জানানো হয় যে ওই পার্টি অফিসে যারা থাকেন তারা কোনোদিন কোনো ভাড়া দেননি বা কোনো চুক্তি করে বসেনি সেখানে। নদিয়া জেলা উত্তর বিজেপির সভাপতি অবশ্য কোর্টের রায়কে মান্যতা দিয়েই বলেন, পরবর্তীতে কোর্টের যা রায় আসবে তারপরেই সিদ্ধান্ত নেবেন তিনি।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
নিজের পৈতৃক বাড়ি।
আচ্ছা।
ছোটবেলা থেকে এই বাড়িতে বড় হয়েছে।
আচ্ছা।
জন্মগত এখান থেকে।
তারা ওকে বলুন।
চাকরি সূত্রে উনি নর্থ বেঙ্গলে থাকতো।
হুম।
ওই সময় নিচটা ভ্যাকেন্ট থাকে, থাকার পরে বিজেপি পার্টি অফিস দখল করে নিয়ে নেয়।
আচ্ছা, মানে দখল করে নেয় না ভাড়া টাড়া দিয়ে?
ওই সময় আমি এসছি।
দখল করে নিয়ে নেয়। ওরা এক আমলে ভাড়া ছিল, ওরা আজ অবধি কোনো ভাড়াও দেয়নি, কোনো কিছু করেনি।
না, খালি ছিল। হ্যাঁ, আমাকে জোর করে টেনে বাইরে বার করে দিয়েছে, প্রায় 200 লোক ওরা।
আপনার নাম? দাঁড়ান দাঁড়ান, দিয়ে তারপরে আপনারা কি করেন?
আমার নাম সঞ্জীব সাহা। আমি বলছি, আমি হচ্ছে ওনার ছোট মেয়ের জামাই। তারপরে আমরা ডিক্রি পেলাম, কেস করলাম, ভাড়াতে উচ্ছেদের কেস করলাম কৃষ্ণনগর ফার্স্ট কোর্টে।
কোথায়? আচ্ছা।
কোর্টে কেস করার পরে 2019 সালে সেপ্টেম্বর মাসে সেটা রায় বের হয়।
হুম।
রায় বের হওয়ার পরে আমরা সে ডিক্রি পাই। ডিক্রি পাওয়ার পরে ওদেরকে 2 মাস সময় দেওয়া হয়েছিল ওঠার জন্য, ওরা ওঠেনি। তারপর ডিক্রির এগেনস্টে আমরা এক্সিকিউশনে কেস করি।
হুম।
এক্সিকিউশনে কেস যখন করি তখন আমার শ্বশুরমশাই ইন the time মারা যায়।
আচ্ছা।
মারা যাওয়ার পরে তারপর শাশুড়ি মা এবং ওনার দুই মেয়ে তিনজন মিলে কেসটা করে।
হুম।
কেস করার পরে সেটা রায় বেরিয়েছে। রায় বেরানো কৃষ্ণনগর কোর্টে রায় বেরিয়েছে যে পেয়াদা এর আগে এসেছিল 3 বছর আগে, 2022 সালে পেয়াদা এসেছিল ওদেরকে উঠাতে।
সেটা কি কৃষ্ণনগর কোর্টেই? আচ্ছা, কি রায় হয়েছে? হুম।
তখন আমাদের কাছে তালা ভাঙার অর্ডারটা ছিল না, পেয়াদা উঠাতে পারিনি। তারপর আমরা আবার কেস যথাযথ চালু করি। চালু করার পরে তারপরে কেস চলে এবং তারপরে এখন পুলিশের জন্য আমরা টাকা পয়সা জমা দিই যথারীতি, একজন এসআই, তারপরে police constable, female constable, male constable দিয়ে আজকের ডেটে ঠিক হয় যে আমাদেরকে বাড়িটা ভ্যাকেন্ট করে দিতে হবে, কোর্টের অর্ডার আমাদের কাছে আছে, বাড়িটা ভ্যাকেন্ট করে দিতে হবে, আমাদের কাছে কোর্টের অর্ডার আছে।
আর তার আগে এরা অনেকবার।
হুম।
এখন এরা বলছে আমরা ভ্যাকেন্ট করবো না।
এটা আমাদের অফিস, আমরা ভ্যাকেন্ট করতে পারবো না, আমাদের সময় দিতে হবে। অথচ এদেরই অ্যাডভোকেট হরিদাস প্রামাণিক দীর্ঘদিন যাবৎ কোর্টে কিন্তু কেস লড়ে যাচ্ছে। স্টে অর্ডারের জন্য প্রচুর চেষ্টা করেছি, কিন্তু ম্যাজিস্ট্রেট কোনো রকম স্টে অর্ডার দেয়নি।
আজকে হঠাৎ করে দেখছি কোর্ট থেকে সমন নিয়ে একজন এসছে, বলছে পিয়াদা বলে পরিচয় দিল। তা আমরা জানতে চাইলাম যে আপনারা যে হঠাৎ করে এসেছেন, কিন্তু আমাদের তো আগে জানানো উচিত ছিল। কিন্তু আমরা জানি যেটা, যে কোর্টে সাব জুডিশিয়াল যে একটা মামলা চলছে, আর সেই মামলা এখনো রায় নিষ্পত্তি হয়নি। তাহলে সেই রায় যেটা হবে সেটা আমরা মান্যতা দেবো, কোর্টকে আমরা মান্যতা দিই। তাহলে হঠাৎ করে যদি এসে, আমরা জানিনি, আমার উকিল কিছু বলেনি, যদি হঠাৎ করে চলে আসে, এসে বলে এখন এখান থেকে উঠতে হবে, সেটা তো সম্ভব নয়। আমরা বললাম ঠিক আছে, সাব জুডিশিয়ালে যে মামলা চলছে, তার যা রায় হবে সেটা আমরা মান্যতা দেবো।
আপনারা কি এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছেন?
না, আমরা তো অটোমেটিক মামলা চলছে তো, সাব জুডিশিয়ালে যে মামলা চলছে তো।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।